এদিক দিয়ে, এদিক দিয়ে চলো। খুব খুশি। না বাবা, পড়ে যাবা ওখানে বাবা। দাও। খুব মজা পাচ্ছে বালিগুলা, শুকনো বালি জলে দিতে। বালিটা গরম হয়ে গেছে না বেটা? পাগুলো গরম করে না? এই যে বালিটা রোদ্রের জন্য বালিটা গরম হয়ে গেছে, তাই উপর দিয়ে হাঁটা যাচ্ছে না, তাই ছেলে আমার নিচ দিয়ে হাঁটতেছে ভেজা বালি দিয়ে। আর এই যে করলা নদীটা, এই যে এখানেই তিস্তার সাথে মিলে গেল। এদিক থেকে এটা করলা নদীটা চলে আসলো। আর এই বাঁধ, এই যে এটা হলো করলার জল, এইখানে এসে এই যে এই জলটা এদিকে গিয়ে এইখানে যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এটাই হলো তিস্তা করলাটার দুটো নদীর সংযোগ স্থানটা। নদীতে অনেক ধরনের পাখি আছে, তারা মাছ শিকারের জন্য বসে আছে। এই যে দেখুন পাখি, সত্যি জায়গাটা খুব মনোরম। এই দিক দিয়ে জলটা আসলো না, এটা কিন্তু তিস্তা নদীটা বাবা। ওই জলটা এটা তিস্তা নদীর জল, আর এইটা কিন্তু করলা নদীটার জল। দুইটা জল একখানে মিশে গেছে দেখো। তিস্তা করলার, এটা তাইলে কি?
তিস্তা কন্যা স্বর্ণ স্থান।
হ্যাঁ, তিস্তা করলার সংযোগ স্থান। খুব জায়গাটা খুব সুন্দর না বেটা? তোমার ভালো লাগছে? তুমি হ্যাপি? ওকে, ছেলে সত্যিই খুব খুশিও, অনেক মজা করছে। আমারও খুব ভালো লাগলো জায়গাটা, খুব সুন্দর পরিবেশ। তো ওকে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। ও বালি জলের মধ্যে ফিকাতে খুব মজা হচ্ছে।